2 পাউন্ডের এই পাউন্ড কেক রেসিপি আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো চলুন দেখতে থাকুন আমার আজকের এই পাউন্ড কেক রেসিপি। তো অনেকে আমার কাছে পাউন্ড কেক রেসিপি দেখতে চেয়েছে, তো আজকে আমি ওভেনে দেখিয়েছি, অন্য একদিন আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো। তো আজকের পাউন্ড কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কেকটি ছিল ফ্যামিলি কি বলে কেক, তো আমরা যেহেতু সবাই মিলে একত্রে খাবো তাই আমি বড় করে আজকে এই কেকটি বানিয়েছি। তো দেখতে থাকুন আমার আজকের এই কেক রেসিপি, আশা করি ভালো লাগবে। তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো আমি এখন দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, আর দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ স্বাদটা বাড়ানোর জন্য। তো দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, তো সামান্য 1 চিমটি লবণ দিয়ে আমি এটাকে ভালো মতো চেলে মিশিয়ে নিব। তো মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিব। তো এটা যেহেতু পাউন্ড কেক, তো এখানে আমি আর তেমন কিছুই শুকনো উপকরণ দিলাম না। তো আমি আজকে 4টা ডিমের কেকটি তৈরি করে দেখাবো। তো খুব সহজভাবেই আপনাদের সাথে আজকে কেকটি শেয়ার করব। তো দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো বা অনেক কিছু মিস হবে। তো একত্রে আমি 4টা ডিম এখানে বিট করে নিয়েছি, আর আগে থেকে আমি 1.5 কাপ চিনি বিটার দিয়ে গুঁড়ো করে নিয়েছি, মানে ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে 2 কাপ ময়দার সাথে 2 কাপ চিনি দিতে পারেন, যদি আপনারা মিষ্টিটা একটু বেশি খান। তো আমি একটু কম দিয়েছি, তো এখানে আমি দিয়ে দিয়েছি আর কি। আর এখানে আপনারা চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন, তো বিটার প্রয়োজন নাই। তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম 1.5 কাপ তেল। তো এখানে তেলের পরিমাণটা আমি 1.5 কাপ দিয়েছি, আপনারা চাইলে 2 কাপ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স 2 চা চামচ। তো দেখতেই পাচ্ছেন একত্রে সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এটাতে ভয় পাবার কিছু নাই যে ডেবে যাবে বা ফুলবে না বা এরকম কিছুই না, যেহেতু এটা পাউন্ড কেক, তো আপনি দ্রুত করতে পারেন, আস্তে আস্তেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যাই হোক, এখন আমি একটা কাটা সরিয়ে নিচ্ছি। তো আমি এখন শুকনো উপকরণগুলি ঢেলে দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি সবগুলি উপকরণ একসাথে দিয়েছি। তো এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে পরে আমি একটা বড় একটা মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে রেখে দিয়েছি, একটা বেকিং পেপার বিছিয়ে তো ওটার মধ্যে ঢেলে নিব। তো আপনাদের কাছে যদি মনে হয় ব্যাটারটা আর একটু পাতলা করতে হবে, ওই পর্যায়ে আপনারা একটু তরল দিতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে আমার ব্যাটারটা পারফেক্ট।
তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কিছুটা কাঠবাদাম দিয়ে দিব এখানে, পরে আমি উপরে আবার কিছু কাঠবাদাম দিয়ে দিব। তো এখানে চাইলে আপনারা অন্যান্য শুকনো যে ফ্রুটগুলি আছে, ড্রাই ফ্রুটগুলি, সেগুলি দিতে পারেন। তো আমার ছোট ছেলে যেহেতু বলেছে শুধু বাদাম দিতে, তাই আমি বাদাম দিয়েছি। আর দেখার সৌন্দর্যের জন্য আমি একটু উপর দিয়ে চেরি ছিল সেটা ছোট ছোট করে কেটে দিয়েছি। তো এখন আমি বড় একটি 9 ইঞ্চি মোল্ডের মধ্যে, 4 কোনা 9 ইঞ্চি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এখন আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো বেশ কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আর কিছুটা চেরি আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তো এখানে চাইলে আপনারা অন্যান্য ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। তো আমি আর তেমন কিছুই দিলাম না। তো এখন আমি ওভেনে আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম 10 মিনিটের জন্য, তো দিয়ে দিলাম। এখানে আমি 180 ডিগ্রিতে 40 থেকে 50 মিনিট বেক করব, আর উপর নিচ থাকবে। তো যার যার ওভেন আর তাপমাত্রা 19-20 হতে পারে। তো যাই হোক, আমি আমার মতো করে এটাকে 50 মিনিট লেগেছে কেকটা হতে। তো দেখতেই পাচ্ছেন কেকটা হয়েছে, 50 মিনিট লেগেছে। তো আমি কিন্তু শাসলিকের কাঠি দিয়ে চেক করে নিয়েছি, ভিতরটা একদম সুন্দর হয়েছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে গরম গরম আপনারা একটা মোটা তাওয়াল দিয়ে অথবা ভারী কিছু দিয়ে ঢেকে রেখে দিবেন। তো তারপর ঠান্ডা হলে আপনারা কেটে পরিবেশন করবেন আর কি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কেটে নিচ্ছি। তো আমার আজকের এই পাউন্ড কেকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কেকটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই মজাদার হয়েছিল। তো সবাই মিলে আমরা কেকটা খেয়েছি। তো আমার ছেলে খুবই পছন্দ করেছে, যারাই খেয়েছে তারাই বলেছে খুবই মজা হয়েছে। কিন্তু আমার এই যে পাশে কিন্তু আমার মেয়ে আছে, তো মেয়ে বসে আছে খাওয়ার জন্য। শেষে আপনাদের সাথে একটু শেয়ার করব, আমার মেয়ে কেক খাচ্ছে। তো আমার আজকের এই 2 পাউন্ড, এটা কিন্তু ওজন হয়েছে 2 পাউন্ডের একটু কম হয়েছে। আমি পুরো কেকটাই আমি ওয়েট করে দেখেছিলাম যে কতটুকু হয়, 2 পাউন্ডের আইডিয়া করেছিলাম, তবে 2 পাউন্ডের একটু কম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কেকটা কত সফট আর কত মানে মজা হয়েছিল। অবশ্য আপনারা বুঝবেন না, আমি যেহেতু খেয়েছিলাম আমার কাছে খুব ভালো লেগেছিল। তো যাই হোক, চেরি ফলগুলি সব নিচে চলে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল এবং অনেক মজা হয়েছিল। তো আমি কিন্তু আপনাদেরকে মেপে দেখাচ্ছি। আর আমি যেহেতু ঝুড়িটার মধ্যে মাপছি, তাই ঝুড়িটা আমি আগে থেকে মাইনাস করে নিয়েছি। তো এখন আমি কেকগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। তো সবগুলি কেকই আমি এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু হয়েছে। তো 450 গ্রামে 1 পাউন্ড হয়ে থাকে। তো আমার এখানে 800 কত জানি হয়েছে, মানে 2 পাউন্ডের একটু কম হয়েছে। তো আমি যদি এটা সেল করি, আমি আসলে ডিটেলসে কিছুই বলবো না, শুধু এতটুকুই বলবো, আমি যদি এটা সেল করি 2 পাউন্ডের একটি কেক আমি 600 টাকা সেল করব। আর যারা সেল করবেন তারাও 1 পাউন্ডের কেক 300 টাকা সেল করবেন, 2 পাউন্ডের কেক 600 টাকা সেল করবেন। তো যাই হোক, এই ছিল আমার আজকের 2 পাউন্ড কেকের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ নর্মাল কেক নিতে চায়, ফ্রুটস এই বাদাম ছাড়া নর্মাল একদম, তাহলে আপনারা চাইলে তখন 500 টাকা বিক্রি করতে পারেন 2 পাউন্ড। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আমার মেয়ে কেক খাচ্ছে। মজা মা, মজা আমো, মা মজা, আরে আমো আমো, এই যে চা
মা বলো তো মজা? হ্যাঁ বলো হ্যাঁ। এই দেখো ক্যামেরার দিকে তাকাও, এই যে মা ডাকে, মজা?
ডাকে তোমারে।
মজা
কেক কি মজা হয়েছে?
দাও।
মজা হয়েছে মা, মজা?
উপরে একটা ভালো।